নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে সূর্যি মামা কিন্তু উঠে পড়েছে অনেক আগে, আর আমার মর্নিং ওয়াক কিন্তু হয়ে গেছে। তো এসে এই যে বাসি কাজকর্ম শেষ করে চা নিয়ে বসে পড়েছি। আর এই যে আমার ইনডোর প্ল্যান্টগুলো দেখুন, রাখার তো জায়গা নেই, তো এখানে সকালবেলায় বসিয়ে দিই, তারপরে যে যার স্থানে তুলে রেখে দিই। আর তার সঙ্গে এই যে সকালে বসে চা খাওয়ার মজাটা নিচ্ছি। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, বেশ ভালোই লাগে সকাল সকাল একটু চাটা খেতে। তো চা খেয়ে তারপরে কাজে লেগে পড়ব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখুন বন্ধুরা, পুজো করে চলে এসেছি, এখন টিফিন খাওয়ার পালা। আর টিফিন খাবো কি করব, এই যে ছোলা মুগ ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন বেটে নিব, চিলা বানাবো। আর এখানে মেয়ে শশা খাচ্ছে, আর এখানে কলাও বার করেছি, তার সঙ্গে টিফিনে খাওয়া হবে। আর অনলাইন থেকে অনেক জিনিস তো অর্ডার দিয়েছি, তবে অনেক জিনিস ক্যান্সেল করে দিচ্ছে, আবার অনেক জিনিস আসছে একটু একটু করে। তো তার মধ্যে এসছে এই যে দেখুন হুকগুলো এনেছি, এটা কিন্তু অনেক কাজে লাগে। প্রথম এনেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে, আবার এনেছি এই যে 10টা এই হুকগুলো। এটা অনলাইনে এসেছে, কারণ আমাদের এখানে দোকানে এই হুকগুলো পাওয়া যায় না। আছে বড় বড় হুক, এত ছোট হুক নেই, তো সেই জন্য অনলাইন থেকে কিন্তু বাধ্য হয়ে আনতে হলো। আরও কয়েকটা জিনিস অর্ডার দেওয়া আছে, তবে মনে হয় আস্তে আস্তে একটা একটা করে জিনিস আসছে, দেখা যাক কবে আসে। তো বন্ধুরা, চিলাটা বানিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। আর এখানে সাইডে আওয়াজ যে কত জোরে আসছে আমি কিন্তু ভয়েস দিতে পারছি না। ইঞ্জিন রিক্সার কাজ হচ্ছে, মেশিন কিন্তু চলতেই আছে, আওয়াজ আসছে সাইড থেকে প্রচুর পরিমাণে। আর এই যে দেখুন, এই গাছটা এখানে বসিয়েছি। সবুজ গাছ আশেপাশে থাকলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর এই যে দেখুন জানালাতে বসানো আছে, আর এখানে কিন্তু এই কর্নারে রেখেছি। আমার সেরকম সিস্টেম নেই বলে এইভাবে কিন্তু রাখতে হয়েছে, তবে চেষ্টা করছি একটু একটু করে চেঞ্জ করার জন্য। আর অবশ্যই আপনাদের সঙ্গে প্রত্যেকটা শেয়ার করব, কোথায় কি কীভাবে রাখছি দেখাবো। তাহলে চলুন আমি চিলাটা বানিয়ে নিই, খিদে পেয়েছে জোর, 10টা বেজে গেছে। আর আজকে বন্ধুরা শনিবার, দোকান আজকে বন্ধ, সেই জন্য একটু লেটে করছি সব কিছু। কাজ তো করছি, বসার কিন্তু উপায় নেই, কাজ চলতে আছে, কিন্তু এই যে একটু নিজেরা খাবো বলে লেটে করে খাচ্ছি। চলুন তাহলে চিলাটা বানাই।
নুন হয়েছে? এই যে খেজুর এসেছিল, খেজুরটা ঢোকানো হয়নি কৌটোর মধ্যে, কৌটোতে ঢুকিয়ে দিচ্ছি। আর এই খেজুরটা কিন্তু খুব টেস্টি খেজুর। আর এর বিচি কিন্তু এই যে একদম ছোট ছোট বিচি, এইটুকুটুকু বিচি, আর খুব মিষ্টি খেজুরগুলো। রেখে দিলাম এর মধ্যে। তো বন্ধুরা, এই যে দুধ নিয়ে এসেছে, দুধ গরম করব। তো তার জন্য প্রথমে আমার মা বলে সব সময়, ঠাকুমাও বলতো যে যে কোনো জায়গায় দুধ গরম করার আগে একটু যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা ওই নিচে লেগে যাবে না। এই জন্য কিন্তু একটু জল দিয়ে দিলাম, তারপরে দুধটা কেটে দিয়ে দিব। একটু অসাবধানতা হলেই কিন্তু দুর্ঘটনা ঘটে যায়। ঢালতে গিয়ে দুধ একটু পড়ে গেল। যাই হোক, আমরা যারা চা খাই, চায়ের জন্য দুধ তো অবশ্যই দরকার। তো তার জন্য প্রত্যেক দিনই বলতে গেলে দুধ আসে। মাছ নিয়ে এসেছে কতখানি দেখুন, এই যে মাছ নিয়ে এসেছে, আজকে তো হবে না। তো এগুলো কিন্তু নুন হলুদ, হলুদ দিব না, শুধু ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে নুন মাখিয়ে দিয়েছি, মাখিয়ে ভালো করে রেখে দিব, কালকে রান্না হবে। আজকে শনিবার, মাছ হবে না। আর নিয়ে এসেছে এই যে হচ্ছে লহরা মাছ, এগুলোকে সবাই জানে লোটে মাছ, লহরা মাছ আমরা বলি। আর এটা হচ্ছে বুক ঢোলা মাছ। এই মাছটা কিন্তু এখন বন্ধুরা খুব কম পাওয়া যায়, মানে উঠেই গেছে বলতে গেলে। দারুণ টেস্টি একটা মাছ, কেউ যদি জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে তো অবশ্যই এসেছে পোনা মাছ। তো এগুলোকে কিন্তু এখন রেখে দিই, তারপরে রান্না শুরু করব।
নুন দিয়ে এরকম ভালো করে ঝিঁকে দিলে কিন্তু নুন চারদিকে হয়ে যায়, মাছের মধ্যে ঢুকে যায় ভালো করে। কিছুক্ষণ রেখে তারপরে টিফিন কৌটার মধ্যে ঢুকিয়ে দিব। থাক এখানে কিছুক্ষণ, তারপরে কিন্তু এই কৌটোর মধ্যে রাখবো। তো বন্ধুরা, এই যে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে শনিবার, তিনজন মাত্র খাবো, বেশি কিছু করছি না, একদম প্লেন তরকারি, একটু মিষ্টি ডাল বসিয়েছি, এদিকে বসিয়েছি আতপ চালের ভাত, আর এটা কিন্তু বেগুন পোড়া। এই হচ্ছে দুপুরের মেনু। তো এটা হতে থাকুক, ততক্ষণে আপনাদের সঙ্গে আর একটা নতুন জিনিস শেয়ার করছি। মানে ফ্লিপকার্ট থেকে আরও একটা জিনিস এসেছে, চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে জিনিস অনেকগুলো মানে অর্ডার দিয়েছি, তবে একদিনে সব আসছে না, একটু একটু করে, মানে একদিন ছাড়া একদিন একটা একটা করে আসছে। তো কালকে সেটা এসেছিলো ওই যে চিমটা, কি বলে, ক্লিপগুলো, আর আজকে আর একটা জিনিস এসেছে, সেটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা ততক্ষণে কিন্তু হয়ে যাবে। তো অনলাইন থেকে কিন্তু এই জিনিসটা এসেছে, এটা হচ্ছে এসির কভার। যেহেতু ঠান্ডা পড়ে গেল, তো এসিটা একটু চাপা দিয়ে রাখলে কিন্তু ভালো হয়, তার জন্য দেখছি তো এটা বেশ ভালোই চলছে। তো তাই ভাবলাম যে একবার এনে ট্রাই করে দেখি। একটা এনেছি, বেশিও দাম না, তো তাই ভাবলাম যে একটা আনি তো অন্তত একটা ট্রাই করে তো দেখি জিনিসটা কেমন। এমনি ভালো লাগছে, কিন্তু কোয়ালিটি যে খুব একটা ভালো সেটা বলবো না, কোয়ালিটি খুব একটা ভালো না। এই যে নেটের মতো কাপড়টা, যাই হোক এনেছি যখন একবার লাগিয়ে দেখি কেমন লাগছে। আমার দুটো এসি আছে, একটা 1 টনের আর একটা 1.5 টনের। কোনটার মধ্যে লাগে আগে সেটা প্রথমে দেখতে হবে। তো যাই হোক, এসেছে যখন একবার লাগিয়ে দেখি, একটাতে লাগাই। এই যে দেখুন, এখানে পেছনে রাবার দেওয়া আছে, পুরোটাই নেট, এর মধ্যে কিন্তু অনায়াসেই ধুলো ঢুকে যাবে। আগে একটা কাপড় দিয়ে দিব, তার উপরে কিন্তু এটা দিব ভাবছি, তাহলে কিন্তু এতটা ময়লা হবে না। এই ডিজাইনটার জন্য একটু ভালো লাগছে, নাহলে খুব একটা ভালো লাগছে না।
আসলে লোভে পড়ে আমরা কিন্তু অনলাইন থেকে অনেক জিনিস কিনে নিই, কিন্তু অনলাইনে জিনিস আমার মনে হয় খুব একটা ভালো হয় না। আসলে সব জিনিস অফলাইনে পাওয়া যায় না, যার জন্য অনলাইনে সব কিছু পাওয়া যায়। আর তার জন্য আমরা কিন্তু লোভে পড়ে দেখে, অন্যের দেখে কিন্তু নিয়ে নিই, তো সেটা সবসময় ভালো হয় না। তো এটাও একটা সেরকম দেখতেই ভালো লাগছে, কিন্তু কোয়ালিটি একদমই ভালো না। যাই হোক, কম পয়সা নিয়েছে বলে বেঁচে গেলাম। এই জন্য অনলাইন থেকে কখনো আমি কিন্তু বেশি দামে বা বেশি টাকা দিয়ে কোনো কিছু নিই না। তো চলুন, ভাতটা ওইদিকে বসেছে, সেটা কত দূর হলো দেখি।
তো তারপরে আর আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। এই যে একদম আপনাদের সঙ্গে বিকেলবেলায় দেখা করছি আর বেরিয়ে পড়েছি। আজকে ধনতেরাস, একটু কিছু কেনাকাটা করব, তার সঙ্গে একটু দীপাবলির জন্য প্রদীপ আর এই অল্প একটু জিনিস আনবো। তাহলে আজকের মতো বিদায়।